জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্করের মূল কাহিনী কি? ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে তা প্রমাণ করতে দেবাদিদেব মহাদেব সুবিশাল, অনন্ত, অসীম এক জ্যোতির্ময় আলোকরশ্মিরূপে উদ্ভাসিত হলেন। একেই বলে জ্যোতির্লিঙ্গ। ভারতের বারোটি বিভিন্ন স্থানে এই জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ ঘটল। এটাই হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ষষ্ঠতম লিঙ্গটি হল ভীমাশঙ্কর। এই ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের ইতিহাস বহু প্রাচীন। এটি মহারাষ্ট্রের পুনে জেলার ভীমাশঙ্কর গ্রামে অবস্থিত। মন্দিরটি সহ্যাদ্রি পর্বতমালায় অবস্থিত এবং একটি বিখ্যাত তীর্থস্থান। কথিত আছে, ত্রিপুরা নামে এক অসুর ব্রহ্মার বরে ভীষণ শক্তিশালী হয়ে ওঠেন। কাহিনী অনুসারে ত্রিপুরাসুর অমর ও শক্তিশালী হওয়ার জন্য ব্রহ্মার তপস্যা করেছিলেন এবং ব্রহ্মা ত্রিপুরাসুরের তপস্যায় খুশি হয়ে তাকে তিনটি বর দিয়েছিলেন। এক, দেবতা, অসুর, যক্ষ এবং গন্ধর্বদের কেউ তাকে বধ করতে পারবে না। দুই, তিনটি পুরা অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতাল এবং ব্রহ্মাণ্ডের সব স্থানে স্থানে ভ্রমণ করার অনুমতি। তিন, ত্রিলোককে বশীভূত করার অধিকার। এই তিন বরে বলিয়ান হয়ে স্বর্গরাজ্য আক্রমণ করে এবং দেবতারা পরাজিত হন। দেবতারা শিবের শরণাপন্ন হলে শিব ভীমা শঙ্কর রূপ ধারণ করে সহ্যাদ্রি পাহাড়ের চূড়ায় ত্রিপুরাসুরকে বধ করেছিলেন। কথিত আছে যে দেবতাদের অনুরোধে শিব ভীমা শঙ্কর রূপ ধারণ করেছিলেন এবং যুদ্ধের পরে তার শরীর থেকে যে ঘাম ঝরেছিল তা ভীমারথী নদী তৈরি করেছিল বলে জানা যায়। অন্য একটি ধারণা থেকে জানা যায়, শিবপুরাণে বর্ণিত মতানুসারে কুম্ভকর্ণের ছেলে হল ভীমাসুর। কুম্ভকর্ণকে বধ করেন নারায়ণের মানব অবতার রাম। ভীমাসুর তার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ব্রহ্মদেবের তপস্যা করেন এবং ব্রহ্মা তাকে বরদান করেন যে ভীমাসুর অনেক শক্তিশালী হবে এবং স্বয়ং ভগবান বিষ্ণুও তাকে বধ করতে পারবে না। সেই বরদান পেয়ে ভীমাসুর অত্যাচার শুরু করেন।
তার পাশের রাজ্যের পরম শিবভক্ত রাজাকে বন্দী করেন এবং রাজাকে ভীমাসুর হত্যা করতে গেলে শিব অন্যরকম ভয়ঙ্কর রূপে এসে তাকে রক্ষা করেন এবং ভীমাসুরকে বধ করেন। সেই রূপটি হল ভীমশঙ্কর রূপ। ভক্তরা শিবের এই রূপের নামকরণ করলেন জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর।